গুড মর্নিং বন্ধুরা, Jamairaja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা ব্লগটা পুরো আলাদা রকম ব্লগ হতে চলেছে। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি বন্ধুরা, কুয়াশার মধ্যে থেকে। তো বন্ধুরা এত কুয়াশা পড়েছে সকাল সকাল, এখন বাজে 7:30। 7:30টার মধ্যে মাঠের কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না। ঘরে শুয়েছিলাম, জানলা দিয়ে দেখছি প্রচুর কুয়াশা পড়েছে। তো আমি তাড়াতাড়ি উঠে চলে আসছি মাঠের দিকে এই ভিউটা দেখার জন্য। চারিপাশে প্রচুর কুয়াশা বন্ধুরা, এই পার থেকে ওই পারে মাঠে কিছু দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা। আর একটা কে যেন হাঁটছে মাঠের মধ্যে দিয়ে, আমি বুঝতে পারছি না কে হাঁটছে। দেখুন ওইখানে কিন্তু কেউ একটা হাঁটছে। তো অনেকদিন বাদে এরকম কুয়াশা পড়লো আমাদের গ্রামে। আজকে বন্ধুরা রস খেতে যেতে হবে, আজকে রস খাওয়ার পারফেক্ট টাইম। আর বেশ ভালো লাগে সকাল সকাল ঘুম দিয়ে উঠে এরকম কুয়াশার মধ্যে হাঁটা। আমার কুকুর দুটো শীতে তো বসে আছে, ওদের একটু দেখাই আপনাদের। কিরে শীত করছে? আয়। আমাদের খেতে কিছু দেখা যাচ্ছে না যে কুয়াশাতে। দেখুন ক্ষেতের অবস্থা দেখুন, দূরের কিছু দেখাই যাচ্ছে না। আমাদের দূরে ওই পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িটা দেখা যাচ্ছে না। আজকে সবজি পুরো একবারে কুয়াশা পেয়ে গেছে, সুন্দর। আর আমার মেশোর এই ঠান্ডার মধ্যে কিচেনের মাছ নিয়ে আসা হয়ে গেছে। আমার মেশো মাছ নিয়ে ঘরের সামনে রেখে দিয়ে চলেও গেছে। তো আমি ভাবছি আমাদের ঘুম দিয়ে ওঠার আগে আমার মেশো মাছ নিয়ে চলে আসছে এই কুয়াশার মধ্যে। গাছের পাতাতে কি সুন্দর কুয়াশা পড়েছে দেখুন। তো বন্ধুরা ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে এখন একটু ঘুরে আসি আর গাড়ি নিয়ে মাঠের দিক দিয়ে। লাউগুলো হয়েছে দেখুন, ছোট ছোট লাউ, এইখানে একটা হয়েছে, এইখানে একটা। তো বন্ধুরা আর ওয়েট করলাম না, সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। তো এখন যাচ্ছি রস খেতে। চলুন একা একাই যাবো, আজকে কেউ নেই মাঠে, এই শীতের জন্য কেউ বাইরে বেরোয়নি। আর দাদার সাথে দেখা হলো, দাদা বললো যে অল্প রস বাড়িতে নিয়ে আসবি, তো আমি অল্প খেয়ে বাড়িতে অল্প রস নিয়ে আসবো। তো মেঘনাথ দা রাস্তা দিয়ে যাচ্ছিল আমাদের বাড়িতে সাইকেল নিয়ে, তো মেঘনাথ দাকেও চাপিয়ে নিলাম রস খাওয়ার জন্য। চলো মেঘনাথ দা।
সুন্দর কুয়াশা, দারুণ লাগছে। সামনে ফোনটা দেখুন, রাস্তায় কোনো কিছু দেখা যাচ্ছে না, ফোর ইন্ডিকেটার চলছে কিন্তু আমাদের গাড়ির।
দূরের মানুষ কিছু দেখাই যাচ্ছে না কিন্তু।
না,
এদিকে মাঠটা দেখো। আজিদা ভালো তো বন্ধুরা, হেভি কুয়াশা পড়েছে। এরকম কুয়াশার দিনে বন্ধুরা রস খেতে হবে, আর রস খাওয়ার বেশি মজা, তার কারণে যাচ্ছি আমরা রস খেতে এই কুয়াশার মধ্যে। আর আমাদের বাড়ি থেকে বেশি দূরে না। আর বন্ধুরা গাড়ি চলছে তো মুখে কুয়াশাটা আরো বেশি লাগছে, তাই তো মেঘনাথ দা?
হ্যাঁ একদম, মানে হালকা ধরনের গুড়ি গুড়ি কি পড়ছে একটা। কোনো কোনো জায়গা থেকে বেশি আবার ঘন,
হ্যাঁ দেখা যাচ্ছে না কিছু।
দেখা যাচ্ছে না।
ফুটবল খেলার গ্রাউন্ডটা দেখুন বন্ধুরা।
এইদিকে বন্ধুরা বাড়ি আছে, বাড়িগুলো একটা দেখা যাচ্ছে। আমার তো আজকে খুব মজা লাগছে বন্ধুরা এই কুয়াশার মধ্যে দিয়ে বেরিয়ে। খুব কম লোক দেখা যাচ্ছে রাস্তাঘাটে এই কুয়াশাতে।
গল্প তো হয়, চলো সময় মতো সময় হয় না।
কাকা এখনই ফিরে নিয়ে আসলে এটা?
ওই বেরিয়ে গেলাম সকাল তখন সব রাত 9টা।
এটা কি খাও দা?
দেখি কিরকম মিষ্টি কুয়াশার রস ভোরের,
হ্যাঁ
ও সুন্দর লাগছে, টেস্ট লাগছে, খুব সুন্দর ঠান্ডাও রয়েছে একটু।
ভালো মিষ্টি। তো আমি এখন একটু টেস্ট করে দেখি টাটকা রস বন্ধুরা, সকালে একবারে।
কিছু উপকার হলো।
ঠান্ডা বন্ধুরা, এবার ঠান্ডা মিষ্টি পিওর রস, মনটা একবার জুড়িয়ে গেল। আর বন্ধুরা এদিকে সব গুড় বানানো হচ্ছে, এগুলো সব গুড় বানানো উনুন। দেখুন এখন এই কালারটা সাদা আছে, একটু পরে এটা লাল হয়ে যাবে জাল দিতে দিতে, তাই তো বন্ধু?
ভাঁপটা দেখলে ভাঁপ
এই হাঁড়িগুলো সব পোড়ায়, পুড়িয়ে আবার গাছ ধুয়ে মুছে আবার গাছে আবার টাঙায় এই হাঁড়িগুলো। দেখুন এগুলো সব পুরানো আছে।
নিবি বোতলটা?
তো বন্ধুরা আমাদের রস খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা রসও ভরে নিয়েছি বোতলে। এখন আমরা একটু ঘুরতে যাবো, ঘুরে ফুরে তারপরে রসটা নিয়ে আমরা বাড়ি যাবো। তো চলুন একটু ঘুরে আসি গা। দা দেখো আবার ঠুকে না দাও, সামনে কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ না, ওই মানুষটা আসছে কত দূরে, কেমন লাগছে।
তো বন্ধুরা যত নদীর দিকে আমরা যাচ্ছি তত কুয়াশাটা একটু বেশি লাগছে।
ফাঁকা মাঠ আছে এগুলো।
হ্যাঁ ফাঁকা মাঠে পুরো সাদা হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, গাড়ির লাইটটা কিরকম জ্বলছে।
তো বন্ধুরা আমাদের এখানে একটা পুকুর আছে, আমাদের পুকুরই, তো পুকুরটা বোঝা যাচ্ছে না। আমাদের পুকুর পাড়ের খেজুর গাছগুলোতে একটা গাছেও কাকা হাঁড়ি টাঙায়নি, সব হাঁড়িগুলো নিচে পড়ে আছে। দেখুন এখানে সব হাঁড়িগুলো নিচে পড়ে আছে। কাকা মনে হয় আজকে এই গাছগুলোতে সব দেবে। এগুলো ছোট ছোট গাছ ছিল বন্ধুরা, এই ছোট ছোট গাছে পাড়া সুবিধা। তো কাকাকে বলে এসে পারতাম এই হাঁড়িগুলো পাতলে। আর কাকার ওখান থেকে খেয়ে আসলাম, ভাবলাম গাছ থেকে পেরে খাবো। গাড়ি একবারে 20-25-এ চলতে হবে, নাহলেই ঠুকে দেওয়া কাউকে। মুখে এরকম কুয়াশা করে লাগছে বলো?
হ্যাঁ, ওই মানে যে হালকা ধরনের জল পড়ছে,
দূরে যে একজন আছে বোঝা যাচ্ছে।
কাউকে বোঝা যাচ্ছে না। গাড়ি যারা চালাবে সাবধানে চালাও।
সামনে একটা বড় গাড়ি আসছে, বড় গাড়ি, দেখো কিরকম জোরে আসছে, দেখো গাড়িটা। আর সুন্দর লাগছে সকাল সকাল কুয়াশার একবারে ভাবটা নেওয়া মুখে, একবারে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
কাকা এখন গরু বার করতে যাচ্ছে আমাদের ঘরে। আর ঠাকুমা আমার ঠান্ডার মধ্যে সবার আগে উঠেছে। সকাল সকাল আমার ঠাকুমা উঠবেই ঘুম থেকে। আমাদের সবার প্রথমে আমার ঠাকুমা ওঠে আমাদের বাড়িতে। ঠাকুমা এই শীত নাই বর্ষা নাই সবার প্রথমেই বাড়িতে উঠবে। জঙ্গলে যাচ্ছি এখন ঘুরতে, শালবনে। তো শালবন তো দেখা যাবে না বন্ধুরা, পুরো ঢাকা পড়ে গেছে কুয়াশাতে। বলছি এদিকটা আরো মনে হচ্ছে বেশি কুয়াশা,
জঙ্গল রয়েছে না, জঙ্গলের জন্য। এই বাবা,
দেখুন বন্ধুরা কত সুন্দর রাস্তা, দুপাশে শালবন। ট্রাক্টরটা ওইখানে আছে, শুধু আওয়াজই শোনা যাচ্ছে। তো বন্ধুরা আমার এই সিনটা পুরো গ্যাংটকের মতন লাগছে, পুরো কুয়াশায় ভর্তি। গ্যাংটকে মনে হয় পাহাড়ে উঠছি তেমন ফিলিংস লাগছে, পুরো কুয়াশায় ভর্তি, যেমন আমরা গ্যাংটকে যাওয়ার সময় পেয়েছিলাম। এই শীতে মনে হয় গোটা শীতে এরকম ফিল পাওয়া যায় না।
এই প্রথম।
হ্যাঁ। তো বন্ধুরা ছোট ছোট ভাইরা ফুটবল খেলছে, তো এখন যাই এই শিশিরের মধ্যে খুব সুন্দর লাগছে বন্ধুরা। এ প্রদীপ, ওরা কি খালি গায়ে খেলছে নাকি? হ্যাঁ তো
এ তোরা খালি গায়ে ফুটবল খেলছিস, ঠান্ডা লাগছে না?
এবার খালি গায়ে ফুটবল খেলছিস?
আরে বিরাট স্ট্যামিনা তো তোদের।
একবার শুধু এদের দেখেন যে আমরা শীতের মধ্যে জ্যাকেট পরে আছি, আমরা এত ভারী ভারী জ্যাকেট পরে আছি, আর এই ভাই দেখো খালি গায়ে ফুটবল খেলছে। এই ভাই আর একজন সামনে ছিল, এখনই গেঞ্জি পরে নিল। এ ভাই তো সত্যি ঠান্ডা লাগছে না? হ্যাঁ, কতক্ষণ ধরে খেলছিস ফুটবল? 30 মিনিট হয়ে গেল। বেশ তাহলে আজকে আসি, পরে দেখা হবে আবার। কি?
এত চুল তো মনে হয় স্নান করে না।
হ্যাঁ, আর ওরা খালি গায়ে কি করে ফুটবল খেলছে?
বাহ, তোদের স্ট্যামিনা দারুণ আছে।
হ্যাঁ, তো এ সকাল সকাল কামড়ানোর জন্য প্রস্তুত। হ্যাঁ পিতা, আজ তোমাদের মেনু কি আছে?
কাপুর। আজকে মেনু হচ্ছে mutton R this is chicken, this is dal, this is chutney, R this is mishti, this is ice cream, R this is হাম।
R R R আচ্ছা, এখন হ্যাপিদারা চলে আসে সকাল সকাল, গাড়ি লোড করবে। মেশো তো মাছ কিনে দিয়ে চলে গেছে, তো মামারা আসলে হ্যাপিদারা গাড়ি লোড করে নিয়ে বেরোবে। তো এই ঠান্ডার মধ্যে আজকে ভিডিওটা বন্ধুরা চরম হবে আজকে। আর গ্রামবাসীরা খেয়েও আজকে খুব মজা পাবে। ঠান্ডা ঠান্ডা মৌসুমে খাসির মাংস আছে আর গলদা চিংড়ি আছে। ফালতু হ্যাপিদা সবকিছু বললো আপনাদের। তো আজকে বন্ধুরা আলাদা রকমের কিচেনের ভিডিও হবে। আর গরম গরম রস আনিয়ে বসে গেছি, আর সাথে হ্যাপিদা।
শীতের সকাল, কনকনে ঠান্ডা, আর হাতে গরম চা, এর থেকে আর কিছুই চাই না, কি তাই না?
হ্যাঁ একদম, আর প্রশান্ত ঢুকে গেছে দিয়ে গাড়ি নিয়ে।
ওই তো আমাদের প্রসন্ন ভাই আসছে।
হ্যাঁ
ছোটবেলায় জানিস আমরা কি করতাম?
কি করতাম?
ধুমে করতাম।
কি করতে দেখি আর
এই আজকে এখন একটু বেরোচ্ছে না।
গরম জিনিস হয়ে গেল না।
क्या रे, तू का कैमरा के चाय के अंदर घुसाएगा क्या? यही इरादा है क्या? चाय भी नहीं पीने दे रहा है तुम लोग यार। ए वो देखो हमारा भैया आ गया, बुड़बक है, बहुत ही बुड़बक है। जब देखो तानी बकर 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 करत रहे। ओ तानी यहाँ आवा। ए ওই যে ইটে ওই বানিয়েছে একটা। হ্যাঁ।
একটা বানাই নাই, তোমার মুখটা এরকম বড় বড় হয়ে গেছে, এইটা তো আমি দেবো এই ভিডিওতে। এখন বেলা বাজে 9:30, এখনো কুয়াশা প্রচুর রয়েছে চারিপাশে। তো কুয়াশাটা যে কাটছে না এখনো, তো দেখি কখন কুয়াশা কাটে। আর এদিকে মাসি আবার গেছে খুদের ভাত রান্না করতে। এই কুয়াশার মধ্যে খুদের ভাত খেতে তো বন্ধুরা আলাদা রকমই লাগবে, একবার পুরো যে জমে যাবে খুদের ভাতটা কুয়াশার মধ্যে। তো আমার কুকুর দুটোর খাবার হচ্ছে খুদের ভাত আর মুড়ি। তো আমি সকাল সকাল ওদের এটাই খেতে দেবো। তো বন্ধুরা আমাদের ঘরে সেরকম কিছু সকালবেলা রান্না হয়নি, মাসি খুদের ভাতই রান্না করেছিল। তো খুদের ভাত দিয়ে অল্প মুড়ি মিক্সিং করে দিলাম ওদের খেতে। তো এটাই এরা আনন্দ করে খাচ্ছে খুব। আমরা কাকা ভাইপো একটু ঘুরতে বেরিয়ে গেছি খেয়ে দিয়ে দুজনাই। তো ওকে একটু স্কুল নিয়ে যাচ্ছি। দেখেছো দাদারা সব, দেখো কি বলছিস, টুপি আলাদা, তুইও তো টুপি পরেছিস খেপা। ও সবাইকে বলছে ও টুপি আলাওয়ালা। তো দেখেন বাচ্চারা সব স্কুল পরিষ্কার করছে, দেখুন কত সুন্দরভাবে ওদের স্কুল ওরাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। ওইখানে হালুম আছে, রনি আছে, রুদ্র আছে। ছোট ছোট বাচ্চারা প্রচুর স্কুলটা পরিষ্কার করে রাখে, খুব ভালো লাগে। ছোটবেলায় আগে আমরা যখন স্কুলে পড়তাম তখন আমরা এরকম পরিষ্কার করে রাখতাম আমাদের স্কুলটা। তো আমার ভাইপোকে দোকানে নিয়ে গেলে তেমন কিচ্ছুই নেবে না, শুধু 1 টাকা দেবে একটা চকলেট নেবে, নাহলে একটা পাঁচ পাঁচ নেবে, আর দোকানে ঘোরা হয়ে গেল। এখন একটা তেঁতুল চকলেট কিনে নিয়ে আসছে। তাহলে গাড়িতে নাম, গাড়িতে নাম, আমি চাপবো। নাম, আমি গাড়িতে নাম চাপবো। চাপাবি না কেন?
তুমি যাবে?
হ্যাঁ চাপাবি, বেশ তুমি চাপো, খেলো। হ্যাঁ হ্যাঁ কাঁকড়া ধরতে যাবো। আমি দাদা, অমলদা আর সৌরভ দা চারজন মিলে এখন যাবো আমরা কাঁকড়া ধরতে। আমাদের মাঠে প্রচুর কাঁকড়া হয়েছে, দাদা পরশুদিন গেছিলো ধরতে, ধরে নিয়ে আসছে। আজকে আমি যাবো ধরতে। তো জায়গা কাঁকড়া ধরে আসি, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যাঁ মেঘনাদা, কতগুলো মাছ পেলে?
আজকে আমাদের এইটুকুই হয়েছে, যা ঠান্ডার মধ্যে আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না জলের মধ্যে।
এদিকে একটা বড় চ্যাং আছে
স্যাং আছে, কই আছে, লাঠাও আছে। এটা কিন্তু অন্য ধরনের প্রসেসে ধরা হচ্ছে আমাদের।
বন্ধুরা। এই দলগুলো টেনে এই দলের ভিতরে মাছগুলো ছিল, সেই মাছগুলো মেঘনাথ দা, আমি আর অমলদা তিনজন মিলে ধরলাম। তো এখন বাড়ি যাব, বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করবো। শরীরের অবস্থা পুরো খারাপ, কাদা খোদা মেখে একাকার।
তখন বাড়ি যাই, বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করি। চলুন। এখন কটা বাজে বলো তো?
3টে নাকি?
3টে বাজে। 10টার সময় আসছি, এখন 3টে বাজে। ওই কটা মাছ তো বেশি মাছ পাইনি, আবার একদিন অন্যদিন আসবো, এসে সেদিনকে মশারি দিয়ে মাছ ধরবো।
কুয়াশার মধ্যে নামতে পারিনি।
বন্ধুরা মিলে একটু র্যাকেট খেলার কোর্ট বানিয়েছে আমাদের গ্রামে মাঠে, তো আমি ওখানে আসছি একটু খেলতে। এইবারে শীতে র্যাকেট খেলা হয়নি আমার সেরকম করে সন্ধ্যাবেলা। আর আজকে একটু ছেলে একটু কম আছে বন্ধুরা, আর ওই পাশে একটু আগুন ধরিয়েছে আর দিয়ে খেলা হচ্ছে। আর বন্ধুরা এই র্যাকেট খেলার মজা একটা প্রচুর আলাদা, সব খেলার থেকে আমার র্যাকেট খেলাই বেশি ভালো লাগে। আর আগে ছোটোবেলায় এই খেলাটা প্রচুর খেলতাম বন্ধুরা, এই খেলাটা খেলতাম, ভলিবল খেলতাম, তো এই দুটো খেলা আমার বেশি ভালো লাগে। তো বন্ধুরা এখন আমি খেলবো, আপনারা আমার খেলার মজাটা নিন।
কেমন?
6-4।
এরকম মারলে আমরা তো নেচে ঘর চলে যাবো।
এই দেখ শেষ। আচ্ছা মার। হ্যাঁ
মার পট্টু একটা মার।
গেম বল। মার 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 সানি। শট। চল জিতে গেছি।